বাবা ক্যান্সারে আক্রান্ত আর ছেলেটি ঢাকা শহরে হাওয়াই মিঠাই বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন। বাবা ক্যান্সারে আক্রান্ত, সংসারে এবং টাকা জোগাড় করার জন্য দেখতে পাচ্ছেন যে ছেলেটা মানে সংসারে ওষুধ কেনার জন্য, বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছে, ওষুধ কেনার জন্য কিন্তু সেই ছেলেটা হাওয়াই মিঠাই বিক্রি করছেন। আমরা এই ছেলেটার সঙ্গে একটু কথা বলতে চাই যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, কে কোথা থেকে দেখছেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ কিন্তু এই মুহূর্তে রয়েছেন। তো ছেলেটার বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছে, কিন্তু সংসার চালানোর মতো ছেলেটার কিন্তু অতটা অর্থের প্রয়োজন, কিন্তু সেই সংসারের হাল ধরেছে এই ছোট্ট ছেলেটি। তোমার নাম কি?
রেজাউল।
রেজাউল। সংসারের হাল ধরেছে, বাবা ক্যান্সারে আক্রান্ত, বাবারও ওষুধ কেনার জন্য টাকা প্রয়োজন, সংসার চালানোর জন্য টাকা প্রয়োজন, মা হচ্ছে বাসা বাড়িতে কাজ হয়েছে। তুমি যেগুলো বিক্রি করতেছো, তোমার তো এখন পড়ার বয়স, তুমি তো স্কুলে যাইবা কিংবা মাদ্রাসায় যাইবা, তুমি এগুলা কেন বিক্রি করছো?
আমি বিক্রি করি।
হ্যাঁ, তুমি বিক্রি করতেছো, মানে কেন বিক্রি করতেছো?
আমি বেশি। বেশি আবার লেগে।
তোমার আব্বার জন্য বিক্রি করো। কি হয়েছে তোমার আব্বার?
ক্যান্সার।
তোমার আব্বা ক্যান্সারে আক্রান্ত হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, তোমাকে এগুলা দিয়া পাঠাইছে কেডা?
পাঠাইছে মালিকে।
মালিকে পাঠাইছে, মানে মালিকে পাঠাইছে যে তুমি এগুলা বিক্রি করে আনো, মানে সেই মালিকটা কেডা?
সে মালিকটা নিয়ে যা।
কি নাম মালিকের নাম কি?
নিয়াজ।
মিয়াজ, মিরাজ না মিহাজ?
নিয়াজ, নিয়াজ।
নিহাজ। আচ্ছা, তোমার মালিককে এগুলা বিক্রি করে কয় টাকা দাও?
50টা নেয় 200-300 দিই।
50টা যখন নিয়ে আসো 300 টাকা তাকে দাও। সেই মালিক তোমাকে কয় টাকা দেয়?
200।
200 টাকা দেয়। মানে অর্থাৎ হচ্ছে তুমি এই সারাদিন হাওয়াই মিঠাই বিক্রি করে থাকো। আচ্ছা, তুমি এখন পর্যন্ত কোনো খাবার খেয়েছো?
হ্যাঁ।
দুপুরে খাবার খাইছো?
হ্যাঁ।
সত্যি কথা?
হ্যাঁ, খাইছি।
বাসা থেকে খেয়ে আসছো? আচ্ছা, তো এই যে তোমার বাবা ক্যান্সারে আক্রান্ত, এই কারণে তুমি এটা বিক্রি করতেছো শুধু কি সংসার চালানোর জন্য?
হ্যাঁ।
এদিকে তাকো, ক্যামেরা তাকাও। তুমি কি লেখাপড়া করেছো একটু?
না।
কোথায় তোমার বাড়ি?
বাড়ি, দেশের বাড়ি ময়মনসিংহ।
হ্যাঁ, গ্রামের বাড়ি কোথায়? ময়মনসিংহে। তোমার ভাই বোন কয়জন?
ভাই আমরা তিনটে, ভাই আমরা মোটমাট চারটে।
তোমরা চার ভাই। তুমি কয় নাম্বার, মানে কয় নাম্বার ভাই তুমি?
আমি 3 নাম্বার।
হ্যাঁ, তুমি 3 নাম্বার। আর বাকি ভাইগুলো তারা কোথায়?
তারা ইয়ে দেশে।
দেশে। তোমার বাবার যে ক্যান্সারও বিছানায় পড়ে আছে, তোমার যে বাকি ভাইগুলো রয়েছে তারা কি দেখে না? দেখে না। এমন একটা পরিস্থিতি। তোমার বোন কয়জন?
বোন দুইজন।
দুইজন। আচ্ছা, তোমার বাবার কি সমস্যা হচ্ছে? মানে ক্যান্সারে কোন জায়গাটা আক্রান্ত হয়েছে বেশি?
দূর।
কোথায়?
দূর।
মানে বুঝি না, দেখা দাও আমাকে কোন জায়গাটা।
দূর দূর।
মানে এই জায়গাটায়, মানে এই জায়গাটায় কি সে কথা বলতে পারছে না?
কথা বলে এমনি।
এমনি কথা বলতে পারে, কিন্তু এই জায়গা কি মানে ক্যান্সার হয়ে জায়গাটা আস্তে আস্তে কি নষ্ট হয়ে যাচ্ছে?
বাসা কোথায় তোমার?
মেহেদিবাগ।
মেহেদিবাগ। মেহেদিবাগটা কোথায়?
মেহেদিবাগ 3-এ।
মানে মেহেদিবাগটা কোথায় কি মোহাম্মদপুর আদাবর মেহেদিবাগ? আচ্ছা, এখন আমরা যে জায়গা রয়েছি এর ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর আদাবর মেহেদিবাগ 3 নম্বর রোড। 3 নম্বর রোডে ছেলেটার বাসা। তোমার বয়স কত?
10।
10 বছর। আচ্ছা দর্শক, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। তুমি কি তোমার পরিবারের কোনো মোবাইল নাম্বার আছে? পরিবারের কোনো মোবাইল নাম্বার নাই? আচ্ছা, তোমার বাসায় আমি যাবো। তুমি সন্ধ্যায় আমার যে অফিসটা দেখিয়েছিলাম না, সন্ধ্যায় আমার অফিসে আসবা, ঠিক আছে?